জয় হিন্দ দোস্ত, welcome to Kalyani physical academy. Kalyani physical academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। অনেক স্টুডেন্ট আছে যারা সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স অর্থাৎ ডিফেন্স লাইন বা প্যারামিলিটারি ফোর্সে যেতে খুব আগ্রহী, কিন্তু অনেকে দেখা যায় শারীরিক গঠনের জন্য অর্থাৎ তাদের চেস্ট তুলনামূলকভাবে অনেকটাই কম। তোমরা সবাই জানো, ইউটিউব চ্যানেল ঘাঁটছো, গুগল সার্চ করছো এবং তোমরা কর্মক্ষেত্র দেখছো যে একটা ডিফেন্স লাইনে যেতে গেলে একটা ছেলের কতটা তোমাদের চেস্টের মেজারমেন্ট থাকতে হয়। নর্মালে 80, ফুলিয়ে 5 সেন্টিমিটার অর্থাৎ 80-86। কিন্তু এই সেন্টিমিটারটা 80, নর্মালে যাদের 80 সেন্টিমিটার চেস্ট নেই তারা অনেক ফোন করে কি করব স্যার। সুতরাং তোমাকে কিন্তু কঠিন পরিশ্রম করতে হবে। শুধু তুমি যদি ভাবলো যে ভালোবাসায় খাতিরে আমাকে যদি পিএসটি পাস করিয়ে দেয়, তাহলে কিন্তু তোমরা মূর্খের দেশে বাস করছো। হাজার হাজার স্টুডেন্ট, লাখো লাখো স্টুডেন্ট গভর্নমেন্টের যারা তোমাদের পরীক্ষা নেবে, যাদের তোমাদের পিএসটি করবে, তারা জানে তুমি না হলে আরেকজন আরেকজন না হলে আরেকজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। সুতরাং এখানে ভালোবাসার জায়গা কিন্তু কোনো জায়গা নেই। গভর্নমেন্টের রুলকে তারা ফলো করে। সুতরাং তোমাদের বুঝতে হবে, চলো দেখে আসি লাইনে গিয়ে, চলো দেখে আসি যদি পাশ করিয়ে দেয়, এরকম কিন্তু ভাবনা থেকে বেরিয়ে আসো। যাদের চেস্ট সত্যিকারেরই কম তাদের কিন্তু শুরু থেকেই বেঞ্চ প্রেস করতে হবে, চেস্ট প্রেস করতে হবে, চিলিং করতে হবে, ডন ডিপস করতে হবে। করলে কিন্তু অটোমেটিক কিন্তু তোমাদের চেস্টটাকে দুভাগ ভাগ হয়ে গিয়ে চেস্টের পজিশন একটা জায়গায় চলে আসতে হবে। প্রতিনিয়ত কিন্তু তোমাকে চেস্ট 5 সেন্টিমিটার যে ফোলানোর ব্যাপারটা সেই রপ্ত করতে হবে, অর্থাৎ সকাল সন্ধ্যা রাত দিন কিন্তু একবার দুবার হলেও কিন্তু চেস্টটা ফুলাতে হবে। দমটাকে ভরতে হবে, দমটাকে ধরে রাখতে হবে এবং দমটাকে ছাড়তে হবে। যারা ভাবছো বিড়ি খাচ্ছ, গাঁজা খাচ্ছ, যারা ভাবছো আমরা স্টেজে গিয়ে মেকআপ করে দেবো, ফুলিয়ে দেবো, তারা কিন্তু 5 সেন্টিমিটার ফুলতে হবে। লাখো লাখো ছেলে মেয়ে কিন্তু চেস্ট না ফোলানোর জন্য কিন্তু মাঠ থেকে আউট হয়ে যাচ্ছে। ভালোবাসার কিন্তু জায়গা নেই। যারা তোমাকে চেস্ট মাপছে তাদের কোনো দোষ নেই, তারা কিন্তু গভর্নমেন্টের কর্মচারী, গভর্নমেন্টের রুলকে তারা ফলো করছে। কি কতদিন হয় যে তোমার সঙ্গে কোনো রকম ভাইবন্দি করবে তারা, তাদের উপরে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। সে যদি তোমার সঙ্গে 1 সেন্টিমিটার এদিক ওদিক করে, তাকে যদি কেউ চ্যালেঞ্জ করে দেয়, তার চাকরিটাও চলে যাবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরে গেছো। যারা চেষ্টা করার চেষ্টা করো, বিভিন্ন সময় তোমরা আমার ইউটিউব চ্যানেলে আসতে পারো। তাছাড়া দীনেশ মজুমদার নামে আমার ফেসবুক চ্যানেল আছে, KALYANI PHYSICAL ACADEMY বলে ফেসবুক চ্যানেল আছে, এসে কমেন্টস করো, জানতে পারো আমার থেকে যা আমার জানকারি আছে। দীর্ঘ সময় দিয়ে আমি অল ইন্ডিয়া পুলিশ একাডেমির টিচার ছিলাম, হাজার হাজার ট্রেন করেছি ছেলেদেরকে, নিজে হাতে তৈরি করে ভারতবর্ষে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছি। আজকে আমি সিভিল কারিগর, আমার এটা পেশা নয়, এটা আমার নেশা, ছেলেদেরকে তৈরি করা। কেউ যদি কমেন্টস করো তার উত্তর আমি তোমাদের ঠিক দেব।
সঠিক সময় সঠিক উত্তরটা পাবে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। জয় হিন্দ, বন্দে মাতরম।